আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে অষ্টম অধ্যায় ভূমিকম্প ভূমিকম্প এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টির প্রথম সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে ভূমিকম্প ভূমিকম্প। তোমাদেরকে এই অধ্যায়টিতে বলা হয়েছে ভূমিকম্প একটি প্রাকৃতিক ঘটনা, পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের সাথে এটি সম্পর্কিত। এই অভিজ্ঞতায় আমরা ভূমিকম্পের কারণ উদ্ঘাটন করব। ভূমিকম্পের পূর্বে, ভূমিকম্পের সময় এবং ভূমিকম্পের পরে আমাদের করণীয় বিষয়গুলো শিখব এবং অনুশীলন করব। এরপর এখান থেকে তোমাদের প্রথম সেশন শুরু। এখানে তোমাদেরকে প্রথম সেশনে বলা হয়েছে এই অভিজ্ঞতার শুরুতে শিক্ষার্থীরা পরিবারের বড়দের সাথে, যেমন বাবা মা, ভাই বোন, দাদা দাদি ও অন্যান্য, আলোচনা করে জানার চেষ্টা করবে ভূমিকম্প কেন হয়, ভূমিকম্প হওয়ার খবর আগে থেকে জানা যায় কিনা, ভূমিকম্প হলে কি ঘটে, ভূমিকম্প হওয়ার সময় আমাদের করণীয় কী এবং ভূমিকম্প হওয়ার পর আমাদের করণীয় কী। আলোচনার সারসংক্ষেপ তৈরি করে খাতায় লিখে রাখো। শ্রেণীকক্ষে পাশের সহপাঠীর সাথে তোমার অর্জিত ধারণা শেয়ার করো। সহপাঠীর সাথে আলোচনা করে যেসব নতুন ধারণা পেলে তা খাতায় টুকে রাখো। কোনো বিষয়ে অস্পষ্টতা থাকলে শিক্ষকের নিকট জানতে চাও। শিক্ষকের কাছ থেকে চিলি এবং হাইতিতে ঘটে যাওয়া দুটি ভূমিকম্প সম্পর্কে তথ্য সংগ্রহ করো। নিচের ছক ১ পূরণ করো। প্রয়োজনে ছক পূরণ করার জন্য বাসায় বা শ্রেণীকক্ষের বাইরেও কাজ করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে চিলি এবং হাইতিতে ঘটে যাওয়া দুটি ভূমিকম্পের সম্পর্কে তথ্য সংগ্রহ করো, নিচের ছক ১ পূরণ করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে বলা হয়েছে এই ছকটিতে তোমাদেরকে প্রথমে পূরণ করতে হবে ভূমিকম্পের স্থান, এরপরে লিখতে হবে ভূমিকম্পের কারণ, এরপরে হচ্ছে ভূমিকম্পের উৎপত্তি স্থল, এরপরে হচ্ছে ভূমিকম্পের মাত্রা, এরপরে ক্ষয়ক্ষতির পরিমাণ, বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ থাকলে তা দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। আর তোমরা এখানে মনে রাখবে তোমাদের এখানে ভূমিকম্পের স্থান হতে হবে অবশ্যই চিলি আর হাইতি। এই দুটি জায়গার ভূমিকম্প সম্পর্কিত তথ্য দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই ছকটিতে এই ভূমিকম্পের তথ্যগুলো দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই ছকটিতে চিলি এবং হাইতির ভূমিকম্পের তথ্যগুলো দিয়ে ছকটিকে পূরণ করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই ভূমিকম্পের স্থান হচ্ছে চিলি। ভূমিকম্পের কারণ হচ্ছে দক্ষিণ আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় প্লেটের মধ্যে সংঘর্ষের কারণে ভূমিকম্পের সংঘটিত হয়। এরপরে হচ্ছে ভূমিকম্পের উৎপত্তিস্থল। ভূমিকম্পের উৎপত্তিস্থল হচ্ছে চিলির একটি খনিবন্দর থেকে 100 কিলোমিটার উত্তর পশ্চিমে এবং সমুদ্রতলের 20.1 কিলোমিটার গভীরে উৎপত্তি লাভ করে। এরপরে হচ্ছে ভূমিকম্পের মাত্রা। ভূমিকম্পের মাত্রা ছিল 8 মাত্রার। ক্ষয়ক্ষতির পরিমাণ মাত্র 6 জন লোকের মৃত্যু এবং সামান্য মালামাল ক্ষতি সাধিত হয়েছে।
এরপরে বলা হয়েছে বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ থাকলে। বিশেষ কোনো ঘটনা পর্যবেক্ষণ হচ্ছে যথাযথ প্রস্তুতি নিয়ে রাখা হয়েছিল। এরপর আমরা দেখে নিই ভূমিকম্পের স্থান হাইতি। হাইতিতে ভূমিকম্পের কারণ হচ্ছে উত্তর আমেরিকান প্লেট ও প্রশান্ত মহাসাগরীয় প্লেটের মধ্যে সংঘর্ষের কারণে ভূমিকম্প সংঘটিত হয়। এরপরে হচ্ছে ভূমিকম্পের উৎপত্তিস্থল। ভূমিকম্পের উৎপত্তিস্থল হচ্ছে হাইতির সেন্ট লুইস 27 শহর থেকে 12 কিলোমিটার দূরে উৎপত্তি ঘটে। হাইতিতে ভূমিকম্পের মাত্রা ছিল 7 মাত্রা। ক্ষয়ক্ষতির পরিমাণ 3 লক্ষ লোক মারা যাওয়ার পাশাপাশি ব্যাপক ক্ষতি সাধিত হয়। হাইতিতে যে বিশেষ ঘটনা পর্যবেক্ষণ করা হয়েছে, ভূমিকম্পের কোনো প্রস্তুতি নেওয়া ছিল না। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে চিলি ও হাইতির ভূমিকম্পের তথ্যগুলো দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো। এরপর তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় বলা হয়েছে, উপরের ছক দেখে কোনো ভাবনা আসছে মাথায়? ভূমিকম্পের মাত্রা ও এর সাথে দুইটি ঘটনায় ক্ষয়ক্ষতির তুলনা করে দেখো, কোনো পার্থক্য কি দেখছ? কী কারণে পার্থক্য ঘটতে পারে? দলগত আলোচনা করে নিচে লিখে রাখো তোমাদের মতামত। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে, উপরের ছকটিতে তোমরা যে ভূমিকম্পের তথ্যগুলোকে লিখেছ তা থেকে তোমাদের মাথায় কোনো ভাবনা আসছে? ভূমিকম্পের মাত্রাও এর সাথে দুইটি ঘটনায় ক্ষয়ক্ষতির তুলনা তোমাদেরকে করে দেখতে বলা হচ্ছে। এরপরে এর থেকে কোনো পার্থক্য কি তোমরা দেখতে পাচ্ছ? কী কারণে এ পার্থক্য ঘটতে পারে তা তোমাদেরকে দলগতভাবে আলোচনা করে এখানে লিখে রাখতে হবে। আমি এখানে তোমাদের জন্য একটি মতামত লিখে নিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। উপরের ছকে প্রদত্ত চিলি ও হাইতিতে ঘটে যাওয়া দুটি ভূমিকম্পের মাত্রা ও ক্ষয়ক্ষতির মধ্যে পার্থক্য দেখা যায়। চিলিতে 8 মাত্রায় ভূমিকম্প হওয়া সত্ত্বেও মৃত্যু সংখ্যা ও ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক কম হওয়ার কারণ ভূমিকম্পের যথাযথ প্রস্তুতি নিয়ে রাখা হয়েছিল। অন্যদিকে হাইতিতে চিলির তুলনায় কম মাত্রায় ভূমিকম্প হওয়া সত্ত্বেও মৃত্যু সংখ্যা ও ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি ছিল, কারণ সেখানে ভূমিকম্পের কোনো প্রস্তুতি গ্রহণ করা হয়নি। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই প্রশ্নটির একটি মতামত লিখে রাখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।